আমরা প্রতিবাদ করতে শিখেছি ২৪ এর আন্দোলনের পরে। যদি আপনারা ভারতের সাথে ভারতের দালালি করেন, অন্য কোন রাষ্ট্রের দালালি করেন, আপনাদেরকে ছাড় দেওয়া হবে না। আমরা প্রস্তুত। অনেক করেছেন এই দেশকে নিয়ে, আপনাদের মুখোশ উন্মোচন হয়ে গেছে, জাতি বুঝতে পারছে ভারতের দালালি আর নয়, কোন দেশের দালালি আমরা চাই না।
মিলত হবে এবং মুসলিমদেরকে তাদের সমান অধিকার এবং সম্মান দিতে তারা বাধ্য থাকবে।
রাষ্ট্রের ভিতরে হিন্দুত্ববাদী এবং রয়ের যে মহাভারতের পরিকল্পনা কে চায়, যদি পাকিস্তান এবং বাংলাদেশ একত্রিত হয় সংখ্যাগরিষ্ঠ হবে মুসলিমরা।
মুসলমানদের না, সমগ্র পৃথিবীর মানব জাতির জন্য শান্তির স্লোগান। তাই আমরা সকল জালিমদেরকে হুঙ্কার দিয়ে বলতে চাই, নাম ভারতের মুসলমানদের উপর যে অত্যাচার হচ্ছে তা একটি জাতিগত ভাবে সারা বিশ্ব মুসলিমদের উপর অত্যাচারের অংশ। সাদা কাফন করে শাহবাগ চলে আসবেন।
এবং শিবসেনাদের চক্রান্তে ইসলামের যে ওয়াকফ সম্পত্তি তারা দখলের যে চিন্তা করছে এবং মুসলমানদের উপরে যে অত্যাচার করছে, সেই যে দুঃস্বপ্ন তারা দেখছে সেটা কখনোই পূরণ হবার না।
আমরা চাই পৃথিবীকে এক করতে এবং হচ্ছে মুসলিমদের পাশে দাঁড়াতে। শুধু মুসলিম না, সকল যারা অমানবিকভাবে বাস করছে তাদের জন্য।
ভারতের যে জনতা আছে তাদের বাংলাদেশের সেই জায়গা থেকে শিক্ষা নিতে হবে।
মুসলমানকে হত্যা করেছে তারই প্রক্রিয়া স্বরূপ আমরা দেখতে পাচ্ছি ওই মোদি ভারতে মুসলমানদেরকে নিধন করছে, হত্যা করছে, কোথায় কোথায় নির্যাতন করছে, ঘরে ঘরে মুসলমানদের উপর স্টিম রোলার চালাচ্ছে। আমরা দেখেছি মুসলমানদের সম্পত্তি বাজেয়াপ্ত করার নামে, নানান রকমের কলাকৌশল করার নামে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার চেষ্টা করছে, মুসলমানদেরকে জঙ্গি বানানোর চেষ্টা করা হয়েছে।